শিক্ষার্থীরা, তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের ইংরেজি প্রথম পত্র অর্ধবার্ষিক পরীক্ষা দু হাজার পঁচিশের প্রশ্ন ও ফাইনাল সাজেশন নিয়ে হাজির হয়ে গেলাম। শিক্ষার্থীরা, প্রথমে সাজেশন দেখে নাও। তোমাদের কিন্তু সিন প্যাসেজে তোমাদের সিন প্যাসেজে May Day or International Workers Day, তারপরে তোমরা Meherjaan lives in slum, human can neither change, এছাড়াও Hi I'm Siam, the Olympic have, traditional childhood, twenty first February এবং পহেলা বৈশাখ। এই সিন প্যাসেজগুলো খুবই ইম্পর্টেন্ট, এগুলো খুবই গুরুত্বপূর্ণ দিয়ে পড়বে শিক্ষার্থীরা। আনসিন প্যাসেজের জন্য তোমরা কি পড়বে দেখো, আনসিন প্যাসেজের ক্ষেত্রে তোমরা Charles Babbage, Neil Armstrong, Stephen Hawking, John Milton, Jibanananda Das, Shere Shere Bangla, Rabindranath Thakur, এই এইগুলো অর্থাৎ এই এই প্যাসেজ, এই আনসিন প্যাসেজগুলো তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্ব দিয়ে পড়বে শিক্ষার্থীরা। এরপর তোমাদের ম্যাচিং, অর্থাৎ তোমাদের যে ম্যাচিং বা টেবিল আসে এটার জন্য কি কি পড়বে দেখো, তোমরা democracy, the Japanese, punctuality, patriotism, email, your your friends can not এবং এডুকেশন মিনস। এই যে এই সাতটা যে ম্যাচিং রয়েছে, এই সাতটা ম্যাচিং যদি তোমরা পড়ো ইনশাল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমরা রিঅ্যারেঞ্জের জন্য কি পড়বে দেখো, রিঅ্যারেঞ্জের ক্ষেত্রে তোমরা Androcles the lion, Napoleon the boy, the old sailor, penicillin বা ডক্টর আলেকজান্ডার, শামীম বা বেলাল, আর্ট, তারপর তাইমুর এবং the idle king the and wise. এই সাতটা যদি তোমরা রিঅ্যারেঞ্জ পড়তে পারো তোমরা ইনশাআল্লাহ পরীক্ষায় কমন পেয়ে যাবে শিক্ষার্থীরা। এরপরে স্টোরি দেখো, স্টোরির জন্য তোমরা wonderful goods, unity stand, grasshopper, a thirsty crow, honest হবে রিসেপুলার এবং শেখ সাদিস উইথ, অর্থাৎ dress does not make a man perfect যে যেটা রয়েছে, এই স্টোরিটা খুব ভালো করে পড়বে। এগুলো পড়লে তোমরা ইনশাআল্লাহ কমন পেয়ে যাবে। শিক্ষার্থীরা, তোমাদের ডায়লগের জন্য কি পড়বে দেখো, ডায়লগের ক্ষেত্রে তোমরা eradicate illiteracy problem, making a garden in front of school, merit and demerit using mobile phone, phone at teenager, তারপরে importance of reading newspaper, danger dangerous of smoking, benefit of early rising এবং অ্যাম ইন লাইফ। এই ডায়লগগুলো তোমরা দাগিয়ে নাও, এগুলো খুবই ইম্পর্টেন্ট শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা কীভাবে ফ্রি হ্যান্ডে লিখবে এটা নিয়ে ভিডিও থাকবে, এছাড়াও স্টোরি নিয়ে কিন্তু অলরেডি ভিডিও দেওয়া হয়ে গেছে, সেটা তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, ইংরেজি প্রথম পত্রে তোমাদের প্রশ্নে পার্ট এতে কিন্তু তোমাদের কিন্তু ম্যাচিং থাকবে সাতটা সাত মার্ক, কোশ্চিন থাকবে পাঁচটা দুই মার্ক, গ্রাফ গ্যাপ ফিলিং থাকবে তোমাদের পাঁচ মার্ক পাঁচ মার্কের পাঁচ, তাছাড়াও তোমাদের ভোকাবুলারি অ্যান্ড সিনোনিম অ্যান্টোনিম থাকবে পাঁচ মার্ক, ইনফরমেশন তোমাদের ইনফরমেশন টেবিল থাকবে শিক্ষার্থীরা পাঁচ মার্ক, তোমাদের কিন্তু ট্রু ফলস থাকবে, রাইটিং সামারি থাকবে, তোমাদের ম্যাচিং থাকবে শিক্ষার্থী, অর্থাৎ ম্যাচিংয়ে কিন্তু পাঁচ মার্ক থাকবে, তোমাদের রিঅ্যারেঞ্জ থাকবে, রিঅ্যারেঞ্জে কিন্তু আট মার্ক থাকবে, answering the question from the poem theme, অর্থাৎ পয়েমে কিন্তু আটটা কোশ্চেন থাকবে, সেখান থেকে তোমাকে কিন্তু পাঁচটা লিখতে হবে দশ মার্ক। তোমাদের পার্ট বিতে রাইটিং পার্টে দেখো, রাইটিং পার্টে তোমাদের কিন্তু কমপ্লিটিং স্টোরি থাকবে পনেরো মার্কে এবং রাইটিং ডায়লগ থাকবে পনেরো মার্কে, এই তিরিশ মার্ক থাকবে তোমাদের কিন্তু রাইটিং পার্টে। তো ভিডিওটি এ পর্যন্তই। প্রতিটি সাবজেক্টের সাজেশন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, আর তোমাদের কার কবে কি পরীক্ষা রয়েছে তা অবশ্যই কমেন্টে আমাদের জানিও কোন ক্লাসে। দেখা হয় পরবর্তী ভিডিওতে, পরবর্তী আপডেট নিয়ে। ধন্যবাদ সবাইকে।